না, ভিডিও করতে হতো।
বেশ কয়েকজন।
হ্যাঁ, বেশ কয়েকজন,
বেশ কয়েকজন। 10 জন।
গরমে এরকম হচ্ছে।
বাবা, যেটা সত্যি সেটাই বলো।
না না, বাসার খাবার।
কতক্ষণ আগে হয়েছিল এরকম?
বাবা, এটা একটু নামাও তো বাবা, আব্বু এটা একটু নামাও। হ্যাঁ, গুড।
টিফিনে কি খাইছিলাম মা তুমি? বাড়ি থেকে আনা পরোটা না স্কুল থেকে?
সমস্যাটা কি হচ্ছে? শ্বাসকষ্ট?
ও কিছু বলতেই পারবে না এখন ভয়েতে।
আচ্ছা আচ্ছা,
গরমে ও মাথায় দুটো করে বাঁধতে তো, এই জন্য এরকম হয়েছে গরমে, আর প্রচন্ড গরম তো।
আচ্ছা ঠিক আছে,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
কখন থেকে অবস্থা মা?
আচ্ছা আচ্ছা, দেরি না করে ওকে নিয়ে যাওয়ার ব্যবস্থা।
আর ভয় পাওয়ার কিছু নাই।
ওরও কি শ্বাসকষ্ট হচ্ছে? সবারই? হ্যাঁ, শুনলাম 19-20 জন। এটা একই ক্লাসের কি তারা ভিন্ন ভিন্ন?
6 থেকে 8। 9 কি হয়েছে?
6 থেকে 9।
হসপিটালে পাঠিয়েছি। ডাক্তাররা দেখার পরে বলছে যে তার কোল্ড অ্যালার্জির কারণে বা শ্বাসকষ্টের কারণে এরকম হয়েছে।
সেখান থেকে আপনি অনুমান করছেন যে গরমের কারণে?
হ্যাঁ, আমরা কিছুক্ষণ তাদের পানি খাওয়ানো বা বাতাস বা জুতা মোজা খুলে দেওয়ার পরে তারা অনেকটা
তাহলে আমরা
এই মা,
দেখি বাবা একটু বাতাসটা ছাড়ো।
অনুমান করতে পারি যে লোডশেডিং আসলে মূলত এর জন্য।
হ্যাঁ, বিদ্যুৎ না থাকার কারণে, তাপমাত্রা বৃদ্ধির কারণে বাচ্চাদের ক্লাসে জানতে পারলাম তাদের বাবা মা এসে যে ওটা কোল্ড অ্যালার্জির কারণে আর কি তার শ্বাসকষ্টটা ছিল, নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছিল, যে কারণে সে অসুস্থতা বোধ করছে আর কি।
এটা কি একজনের কারণে এই অবস্থা? মানে
আমরা প্রথমে একজন হয়েছে ক্লাস 6-এর বাচ্চা, ওর দেখে ওর ক্লাসের আরও 2-3 জন হয়েছে। তাদেরকে আমরা যখন সুস্থতার চেষ্টা করছিলাম, এই পরিস্থিতি দেখার পরে অন্যান্য ক্লাসের ছাত্রীরাও এটা হয়েছে। কোনো ছেলে অসুস্থ হয়নি, কোনো ছাত্র অসুস্থ হয়নি। ছাত্রীরাই ভয়ে হাইপার টেনশনের কারণে গরমে তারা মূলত জুতা মোজা স্কার্ফ, অনেক সময় দেখে মেয়েরা হিজাব পরে থাকে, মাস্ক পরে থাকে, যে কারণে গরমে তাদের এই বিষয়টা হয়েছে আর কি বলে আমি মনে করি আর কি।